Anal fissure, আমরা মেডিকেলের ভাষায় যাকে অ্যানাল ফিশার বলি, সেটার বাংলাতে ফেটে যাওয়া বা মলদ্বারের ফেটে যাওয়াও বলা হয়। আমাদের মলদ্বারের যে মল বের হওয়ার যে রাস্তাটি, সেটি যদি ফেটে যায় সেটাকে আমরা বলি অ্যানাল ফিশার। এর বিভিন্ন কারণ হতে পারে। একটি সার্কুলার মাসেল বা ইন্টারনাল অ্যানাল স্ফিংটার বলি আমরা, যে মাংসটি আমাদের মলদ্বারের পথকে কনস্ট্রিকশন বা সংকোচন প্রসারণের মাধ্যমে নিয়ন্ত্রণ করে আমাদের মল ত্যাগ হওয়াকে। এর টোন বা এই মাসেলটি যদি খুব টাইট হয় সেক্ষেত্রে আমাদের মলদ্বার সরু হয়ে আসে এবং যখনই কনস্টিপেশন হয় বা কোষ্ঠকাঠিন্য হয়, শক্ত স্টুল হয়, তখন সেটা বের হওয়ার সময় মলদ্বারটি ফেটে যায়, সেটাকেই বলা হয় অ্যানাল ফিশার। মল ত্যাগের সময় প্রচণ্ড জ্বালা পোড়া, ব্যথা, কেটে কেটে যাচ্ছে এরকম ফিলিং যদি হয় এবং যদি কখনো কখনো রক্ত দেখা যায় স্টুলের সাথে, অথবা আপনি যদি টিস্যু ইউজ করেন সেটাতে যদি রক্তের ছোপ দেখা যায়, বুঝতে হবে আপনার অ্যানাল ফিশার হয়েছে। কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করলেই অ্যানাল ফিশার অনেকটাই প্রতিরোধ করা সম্ভব হবে। আর কারো কারো ক্ষেত্রে জন্মগতভাবেই এই অ্যানাল স্ফিংটারের টোন হাই হয়ে থাকে, তাদের অ্যানাল স্টেনোসিস হয়, সেক্ষেত্রে অপারেশনের দরকার হয়। এবং অ্যানাল ফিশার যদি খুব লেট স্টেজে বা অ্যাডভান্স স্টেজে আমাদের কাছে আসে, যেটা হয়তো খাদ্যাভ্যাসের মাধ্যমে এটার কন্ট্রোল করা সম্ভব হচ্ছে না, তখন অবশ্যই আমাদের সার্জিক্যাল অপারেশনের দিকে যেতে হয়। সেটাকে আমরা বলি LIS বা ল্যাটারাল ইন্টারনাল স্ফিংটারেক্টমি। আরও কিছু আধুনিক অপারেশন এসেছে যেটা লেজারের মাধ্যমে কোনো কাটাছেঁড়া ছাড়াই করা সম্ভব।